নতুন বছরে যেখানে প্রত্যেকটি অফিসে মানুষের বেতন ইনক্রিমেন্ট হয়েছে, সেখানে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাধারণ কর্মকর্তা কর্মচারীদের সংশয় আছে নতুন বছর তারা যাদের বেতন পাবে কিনা। এই বিওটি আমাদেরকে চ্যালেঞ্জ করে দিয়েছে। সে বিদেশ বসে আমাদেরকে বলছে যে তোমরা তোমাদের ক্যাম্পাস চালাও, তোমরা তোমাদের কর্মকর্তা কর্মচারীদের বেতন তোমরা পরিশোধ করো। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা সরকারের কাছে আকুল দাবি জানাই, আপনারা এই অবৈধ বিওটিকে এই মুহূর্তে অপসারণ করে আমাদের বিশ্ববিদ্যালয়কে এবং আমাদের শিক্ষা জীবনকে সুনিশ্চিত করেন। আমরা আমাদের শিক্ষা জীবন নিয়ে হুমকির মুখে পড়ে আছি। আপনারা আমাদের দিকে সজাগ দৃষ্টি দেন। সমাজের শিক্ষাবিদ শিক্ষাবিদ এবং সমাজ সংস্কারক থেকে শুরু করে যারা আমাদেরকে নিয়ে ভাবেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার আমাদের বিশ্ববিদ্যালয়ের চার হাজার শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের কয়েকশো কর্মকর্তা কর্মচারী মানবেতর জীবনযাপন করছে। আমরা আমাদের শিক্ষা জীবন নিয়ে চরম অনিশ্চয়তার মুখে পড়ে আছি। আমরা আমাদের বড় অঙ্কের টিউশন ফি দেওয়ার পরেও আমরা গত ষোলো দিন ধরে রাজপথে বসে আছি, যা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এক বিরল ঘটনা। দীর্ঘ একুশ বছরের ক্যাম্পাস হয়নি, সেটি প্রাইভেট প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এক বিরল ঘটনা। আমরা অত্যন্ত লজ্জিত, আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা ষোলো দিন রাজপথে আছি, কিন্তু আমাদেরকে কোনো ধরনের আশ্বাস কিংবা আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস করে দেওয়ার বিষয়ে কোনো ধরনের কোনো অঙ্গীকার করছে না। তারা বরঞ্চ আমাদেরকে চ্যালেঞ্জ করে দিচ্ছে। আমরা আমাদের লিখিত বক্তব্য পাঠ করবেন আমাদের বিবিএ ডিপার্টমেন্টের লিনা আপু। আরেকটি বিষয় হচ্ছে, আমরা আমাদের সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর থেকে শুরু করে ভিসি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা আমাদের দিকে একটু সজাগ দৃষ্টিতে দেখুন। আমরা আপনাদের সন্তান তুল্য। আমরা দীর্ঘদিন ধরে বিপদগ্রস্ত হয়ে আছি। এই সমস্যা শুধু আজকের নয়, এই সমস্যা দু হাজার দশ সাল থেকে শুরু হয়েছিল। দশ সালে সিনিয়রদের আন্দোলনের প্রেক্ষিতে জমি ক্রয় করা হয়েছিল। তারপর সেই দশ সালের জমি দু হাজার তেইশ সালে চাষ শুরু হয়েছিল, কিন্তু সেটি অদৃশ্য কারণে বন্ধ হয়েছে। অর্থাৎ এই আন্দোলন কোনো হঠাৎ কোনো আন্দোলন নয়, এই আন্দোলন আমাদের অ্যালামনিদের আন্দোলন থেকে শুরু করে বর্তমান রানিং শিক্ষার্থীদের আন্দোলনে পরিণত হয়েছে। এই আন্দোলন দীর্ঘ এক যুগের আন্দোলন। আমরা এই
যে সকল শিক্ষার্থী ভাইরা ক্যামেরার পিছনে দাঁড়িয়ে আছেন, ওই জায়গায় না দাঁড়িয়ে থেকে আপনারা বাসায় চলে যান। আপনাদেরকে বলা হয়েছে ব্যানারের পাশে দাঁড়াতে, ক্যামেরার পিছনে দাঁড়ানোর জন্য বলা হয়নি। আপনারা ব্যানারের দুই পাশে এসে দাঁড়ান, ব্যানারের দুই পাশে এসে সকল শিক্ষার্থীকে দাঁড়ানোর জন্য বলা হচ্ছে।
আমরা তো দিব, তখনকার বাস দিব, তখনকার বের করে দেবো।